আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশের বাইরে আমি এখন চলে আসছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড, বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয়ের সামনে থেকে, আইইউটির সামনে থেকে সরাসরি পূর্ব কলমেশ্বর কাতরা। এই পাশে কিন্তু একটা আড়াই কাঠার প্লট, তিনতলা, সর্বোচ্চ তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বাড়ি দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই আড়াই কাঠার ভিতরে বাড়িটি এবং এই রাস্তা হলো 12 ফিট। এই হলো আপনার 12 ফিট রাস্তার সাথে কিন্তু আপনার এই আড়াই কাঠার প্লটটি। তো গাইস, আমি আপনাদের সাথে আরেকটা দুই কাঠা না সর্বোচ্চ, সরি, বাড়ির হলো সমপরিমাণ হলো 2 কাঠা। তো বাড়ির আশেপাশে যে মেল কারখানা ইন্ডাস্ট্রিজ গণবসতি আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি, একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এই গণবসতি, সব গণবসতি, মেল কারখানা ইন্ডাস্ট্রি সব কিছু আছে। এখানে ভাড়া কোনো কমতি নাই, রুম তুললেই ভাড়া এবং বর্তমান ভাড়া চলমান, ভাড়া চলতেছে। এই দেখছেন বড় বড় ইন্ডাস্ট্রি, বড় ভবন। তো চলুন আমরা বাড়ির সামনে যাবো, এখন বাড়ির ভিতরে ঢুকবো। এই 2 কাঠার ভিতরে একটি বাড়ি, খুব সুন্দর দেখার মতো, খুব সুন্দর একটি বাড়ি। এলো বাড়ির সামনে। Harun properties জমি ক্রয় বিক্রয় ইউটিউব চ্যানেল থেকে বলছিলাম, অবশ্যই আমরা বাড়িটা নক করবেন, দেখবেন, ইমার্জেন্সি দ্রুত বিক্রি করা হবে। এলো বাড়ির ভিতরের সাইড, সুন্দর একটি বাড়ি। এই হলো বাড়িটা আপনার 6টি রুম আছে, খুব সুন্দর দেখার মতো, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। যারা নক করবেন, কিনবেন, ইমার্জেন্সি দ্রুত যোগাযোগ করবেন।
এই জামা ফেল দাও, গেঞ্জি ফেল দাও, এটা গুলো।
একটু রুমে দেখেন, একটু রুমে দেখেন কোন বাচ্চা নেই, কোনো সমস্যা না। এই যে মিটার আপনার প্রত্যেকটা মিটার ভাড়াটিয়া না, মিটার লাগানো, 6টি রুম 6টি মিটার, সুন্দর সেরকম দেখার মতো। বামে ডাইনে মিলে 6টি রুম। চলুন ছাদে যাই। সুন্দর একটি পরিবেশ।
একদম সাদা।
খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই যে ছাদ, যারা বাড়ি খুঁজতেছেন ইমার্জেন্সি বাড়ি কেনার জন্য নক করবেন। এই যে আপনার ফাউন্ডেশনের রড, এই হলো ছাদটা, 2 কাঠার ভিতরে ছাদ এবং তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট। যারা বাড়ি কিনতে চান ইমার্জেন্সি নক করবেন। এবং আমি এই বাড়িটা সবাইকে বলে দিলাম, আপনারা যারা কিনবেন ইমার্জেন্সি নক করবেন। আশেপাশে বড় ঘনবসতি, ফ্ল্যাট বাড়ি, আর কোনো কমতি নেই। সামনে ফ্যাক্টরি, এই যে আপনার ফ্যাক্টরিটা, এই যে ফ্যাক্টরি, সব ফ্যাক্টরি, ঘনবসতি, সোজা হিসাব ঘনবসতি। এখানে ফ্যাক্টরির অভাব নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় না, আইইউটি থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি এখানে চলে আসবেন। ঘনবসতি, ভাড়ার কোনো কমতি নাই। এখানে 3000 3500 টাকা ভাড়া চলে একটা রুম। এই হলো আপনার বাড়ির ছাদের পজিশন, ট্যাঙ্কি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। আমি ছাদটা পুরোভাবে আপনি পরিপূর্ণভাবে দেখাচ্ছি, পরিপূর্ণভাবে দেখাচ্ছি। জমির পরিমাণ কি 2 কাঠা না 2.5 কাঠা? আমার কাছে লাগে তো 2.5 কাঠা মতো, না 2 কাঠা। তো গাইস এই যে সরজমিনে 2 কাঠা আছে আপনার, সরজমিনে 2 কাঠা আছে, দেখেন খুব সুন্দর, ঠিক আছে, খুব সুন্দর একটি পরিবেশ। সরজমিনে 2 কাঠা আছে ছাদটা, সরজমিনে 2 কাঠা আছে। এই দেখেন খুব সুন্দর একটি ছাদ, ঘনবসতি, ভাড়া কোনো কমতি নাই। এটা আপনি 12 ফিট রাস্তা, এটা হলো আপনার রাস্তাটা, বাড়ির সামনে কিন্তু 12 ফিট রাস্তা, ঠিক আছে। এই যে 12 ফিট রাস্তা, এই হলো রাস্তা। এই যে সামনে গণভবন, এই বাড়ির সামনে কিন্তু গণভবন। তো আপনি ভাড়া আছে 318,000 টাকা। যারা বাড়ি নিতে চান ইমার্জেন্সি নক করবেন, খুব দ্রুত নক করবেন, ইমার্জেন্সি। খুব সুন্দর একটি বাড়ি। রড, এই সবাই চলে গেছে অফিসে, রুমে ঢুকতে পারলাম না। তো যাই হোক, প্রত্যেকটি রুমে তালা দেওয়া, ভাড়া কোনো কমতি নেই, রুম খালি নাই।
সামনে বাগান টাগান করতে হবে।
সামনের পজিশন সুন্দর একটা জায়গা।
ভাই, রুমের ভিতরে কি বাথরুম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ভাড়া কত ভাই?
ভাড়া ভাই।
এই আপনি বের হয়ে গেলাম বাড়ি থেকে। বাড়ির সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর একটি বাড়ি, খুব সুন্দর একটি বাড়ি দেখার মতো। যারা নিতে চান ইমার্জেন্সি নক করেন, ইমার্জেন্সি নক করেন। আবারও বলছি, ইমার্জেন্সি নক করেন। খুব সুন্দর একটি বাড়ি, আসলে বাড়িটা আমার দেখে খুব সুন্দর লাগতেছে। সুন্দর একটা বাড়ি দেখার মতো, পারফেক্ট রাস্তা। তো গাইস, বোর্ড বাজার থেকে সরাসরি অথবা আইইউটি থেকে সরাসরি চলে আসবেন এই বাড়ি দেখার জন্য। 10 টাকা ভাড়া, হাফ কিলো কম। যারা আশেপাশের লোকজন এবং গণবসতি, ভাড়া কোনো কমতি নেই এখানে, কোনো গ্যাঞ্জাম নাই, কিছু নাই। প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন, মাইক্রো নিয়ে আসতে পারবেন। রোডের সামনে 12 ফিট রাস্তার সামনে কিন্তু আপনার বাড়িটি। তো যারা রাস্তার সাথে বাড়ি চাচ্ছেন তারা অবশ্যই নক করবেন খুব দ্রুত। এটা হলো ফ্যাক্টরি, এটা হলো ফ্যাক্টরি, ঠিক আছে, এটা হলো ফ্যাক্টরি। চলুন আমরা 30 ফিট রাস্তা যাব। আমরা এখন চলে আসলাম 30 ফিট রাস্তায়। আমরা এখন চলে আসলাম 30 ফিট রাস্তায়। ঘনবসতি এলাকা, অবশ্যই বোর্ডবাজার গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড থেকে আইইউটি থেকে 10 টাকা ভাড়া দিয়ে সরাসরি চলে আসবেন। আশেপাশে মেল কারখানা ইন্ডাস্ট্রিজ কোনো কমতি নাই। এই হলো আপনার 30 ফিট রাস্তা। এই এখান দিয়ে আপনি সরাসরি চলে যাবেন 30 ফিট রাস্তা, সরাসরি যাবেন, সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড, ঢাকা ময়মনসিংহ রোড সরাসরি চলে যাবেন। 10 টাকা ভাড়া দিয়ে হাফ কিলোর কম সরাসরি।